টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শেষ করে আমরা চলে আসি সিলেটে। সিলেট আসার পথে আমার সাথে ছোটোখাটো কিছু দুর্ঘটনা ঘটে, যার কারণে হাওর থেকে সিলেটে আসার জার্নির কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। রাত নয়টার দিকে আমরা সিলেটে পৌঁছাই এবং যথারীতি একটি হোটেলে উঠি। হোটেলে ব্যাগটেক রেখে আমরা চলে আসি পাঁচটি রেস্টুরেন্টে। সেখানে আমরা আমাদের রাতের খাবার কমপ্লিট করি। আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, সাথে ছিল সালাদ আর বোরহানি। এটা সিলেটে আসার পরের দিন সকালবেলা। সকালে নাস্তা করার জন্য আমরা চলে যাই পাঁচ ভাই রেস্টুরেন্টে। আমি অর্ডার করি চিকেন খিচুড়ি। আর চা ছাড়া তো ব্রেকফাস্ট ইনকমপ্লিট। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটি সিএনজি ভাড়া করি, আর এই সিএনজি দিয়ে আজকে আমরা সারাদিন ঘুরব। আমাদের যিনি সিএনজি মামা ছিলেন তিনি খুবই ভালো ছিলেন। উনি আমাদের সাথে অনেক হিস্ট্রি, অনেক ইনফরমেশন শেয়ার করছিলেন সিলেটের ব্যাপারে। সিলেটের ভেতর এটা ছোট একটা চা বাগান। এরকম বেশ কয়েকটি ছোট ছোট চা বাগান আছে সিলেটে। আমাদের প্রথম ভিজিটিং স্পট আগুন পাহাড়। আগুন পাহাড়ের এই অংশটাতে চব্বিশ ঘন্টায় আগুন জ্বলে থাকে। এছাড়াও পাহাড়ের মাঝে কিছু কিছু গর্ত আছে, সেই গর্তের মধ্যেও সবসময় আগুন জ্বলে থাকে। আগুনের তাপে বালি এত গরম যে ধান দেওয়ার সাথে সাথে মুড়ি ফুটে উঠছে। আমরা এখন যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এই ব্রিজের নাম সারিঘাট ব্রিজ। রাস্তা, আশেপাশের সুন্দর পরিবেশ সবকিছু মিলিয়ে ছিল সময়টা বেশ উপভোগ্য। এখন আমরা যাচ্ছি জাফলংয়ে। চলে এসেছি জাফলংয়ে। এই যে ছোট ছোট ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো পাহাড়ের মধ্যে অবস্থিত, আর এই সম্পূর্ণটা ইন্ডিয়াতে। এখানে বড় একটা জায়গা জুড়ে অনেকগুলো দোকান ছিল, যেখানে আচার, চকলেট, মালা, ছাতা, তারপর টুপি সহ অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছিল। এছাড়াও চারি সাইড দিয়ে অনেক ধরনের খাবারের দোকানও ছিল। ওই যে দেখা যাচ্ছে একটি ঝুলন্ত ব্রিজ, এই ব্রিজের নাম দাউকি ব্রিজ। কিছুক্ষণ ঘোরাঘুরি শেষ করে আমরা কিছু স্ন্যাক্স খেয়ে নিচ্ছিলাম। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা জাফলং থেকে ফিরে যাচ্ছি। ওই এতগুলো সিঁড়ি টপকে এখন আমাদের উপরে উঠতে হবে। এখন আমরা চলে এসেছি তামাবিলে। এখন আমি যে অংশটুকুতে আছি এটা বাংলাদেশ, আর ওই পারে ইন্ডিয়া।
এখন প্রায় বিকেল হয়ে গেছে, তাই আমরা আবার আগুন পাহাড়ের কাছে আসি, কারণ যখন আগুন পাহাড়ে এসেছিলাম তখন যেহেতু দুপুর ছিল, রোদের কারণে বেশি একটা বোঝা যাচ্ছিল না আগুন, তাই এখন আগুন দেখার জন্য আবার চলে এসেছি। বালুতে আগুন এখন অনেক বেশি ভালো বোঝা যাচ্ছে। ওই যে পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি আমি। আমরা এখন চলে এসেছি সাত রঙের চা অ্যান্ড ক্যাফেতে। সিলেটে আসবো আর সাত রঙের চা খাবো না, এটা তো হয় না, তাই নিয়ে নিলাম সাত রঙের চা। তবে এটা টেস্ট একদমই ভালো ছিল না। সাথে আরও নিয়েছিলাম চিকেন ফ্রাই, চিকেন স্যান্ডউইচ আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। এখন আমরা চলে এসেছি হজরত শাহজালাল মাজারে। চার পাঁচ মিনিট ঘোরাঘুরি করে এখান থেকে বের হয়ে যাই আমরা। এই মাজারের কাছাকাছি কিন্তু আমাদের হোটেল ছিল, বেশিক্ষণ লাগে না, মাত্র চার পাঁচ মিনিটের ডিস্টেন্স। মাজারের বাইরে রাস্তার দুই পাশে অনেক দোকান ছিল, সেখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। আমি সেখান থেকে কিছু টুকটাক জিনিস কিনি আর সেগুলো হোটেলে রেখে আসি। তারপরে আমরা আবার ঘোরার উদ্দেশ্যে বের হই। এখন আমরা চলে এসেছি বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানে। সেখানে তেমন কিছু ছিল না, শুধু বাচ্চাদের জন্য কয়েকটা রাইড ছিল। রাত সাড়ে দশটার সময় পার্ক বন্ধ হয়ে যায় আর আমরা সেখানে গিয়েছিলাম দশটার দিকে, তাই আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা আরেক জায়গায় চলে আসি। এখন আমরা আছি ধোপা দিঘির পাড়। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে লাইটিং করা, আর আমরা এখান থেকে অনেক মজার মালাই চা খাই। আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। এখন আমরা রাতের খাবার খাবো এবং আমাদের হোটেলে ফিরে যাব। ডিনারের জন্য আমরা চলে আসি কাচ্চি ডাইনে। খাওয়ার জন্য আমরা অর্ডার করি কাচ্চি বিরিয়ানি, প্লেন পোলাও, খাসির চুইঝাল আর বোরহানি, আর সালাদও সাথে আছেই। খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের হোটেলে ফিরে যাই এবং পরবর্তী ভ্রমণের জন্য প্রস্তুতি নিই। সিলেট ভ্রমণের অভিজ্ঞতা স্মৃতির পাতায় থেকে যাবে আজীবন।